Hi friends, good morning. তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই জানিও আমার ভিডিওর নিচে কমেন্ট করে। তো এখন বাজে সকাল পাঁচটা, আমি উঠে পড়েছি পাঁচটারও একটু আগে। তো দেখো গরম তো প্রচণ্ড গরম, তো বাইরেটা অনেকটাই ফর্সা হয়ে গেছে, পাখিও ডাকছে। আমি সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে যাব ছেলের আজকে স্কুল আছে, ছেলেকে রেডি করব। সাড়ে পাঁচটায় গাড়ি চলে আসবে। আমি উঠোনটা ঝাড় দিয়েই চোখে মুখে কোনো রকম জল দিয়েই বাবুকে তুলতে যাব। তো আজকে অনেক দিন পরে আমি বাড়িতে আসলাম, প্রায় এক সপ্তাহ পরে। আমি বাড়ি ছিলাম না, তো বেড়াতে গিয়েছিলাম। তোমরা আমার পোস্টে হয়তো দেখেছো যে আমার মা একটু অসুস্থ ছিল, তো আমি সেখানেই ছিলাম। তো আমি বাড়ি চলে এসেছি কালকে, গতকালকে বিকেলবেলা। তো আজকে সকালবেলা উঠেই সমস্ত একটু কাজ এখনও বাকি আছে, সমস্ত কাজ বলা ভুল হবে। সকালবেলার বাসি উঠোনটা ঝাড় দিয়েই আমি আমার সারাদিনের কাজকর্মতে রেডি হয়ে পড়ব। তো চারোদিক ময়লা হয়ে আছে, যেহেতু ছেলেরা বাড়িতে ছিল খুব একটা কাজবাজ করতে পারিনি। দেখো বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, পাঠানোর পরে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো ও খুব সকালে গেছে, যেহেতু ওর টিফিনে আজকে কিছুই দেয়নি তেমন, দিয়েছিলাম একটু বিস্কুট দিয়ে দিয়েছিলাম আর একটু জল বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, আর কিছুই ছিল না ঘরে। তো যাই হোক, আমি রান্না কমপ্লিট করে নেব। এনেছে রুই মাছ, আর রুই মাছ দিয়ে আজকে কি রান্না করব সেটা পরেই দেখতে পাবে আমি রান্না করছি। তো মনটা খুব একটা ভালো নেই, যেহেতু মা ওদিকে অসুস্থ, আর বাড়িতে এসেও যেন শান্তি পাচ্ছি না। তো কবে একটু মা সুস্থ হবে সেটা শুনলে ভালো লাগবে। যাই হোক, অসুস্থ হয়েছে যখন ডাক্তার তো দেখাচ্ছি, ভালো তো হবেই। আর যেটা বলার, সংসারও তো করতে হবে, রান্নাবাড়ি, ছেলে, সমস্তটাই দেখতে হবে। এক সপ্তাহ ঘরে ছিলাম না, চারোদিক এলোমেলো, সমস্তটা গুছালাম। তো মেয়েদের কষ্টটাকেই কেউ কখনো বোঝে না বলা ভুল, বোঝে, মাই বোঝে। আর মা যদি কোনো কারণে কিছু হয়ে যায়, মেয়েদের আরও বেশি মানে কষ্ট বা আনন্দ যার কাছে শেয়ার করা যায় বা ভালো মন্দ যার কাছে বলা যায়, যার কষ্টের সময় যার মাথা দেওয়া যায় যার কোলে। খুব টেনশন হচ্ছে, আর কটা দিনের মধ্যে খুব কষ্টে গেছি মা, বিশেষ করে মায়ের জন্যেই। তো সেটা তো আর কাউকে বলা যায় না। যাই হোক, আজকে রান্নাও প্রায় হয়ে যাচ্ছে। এসে দেখি বাজারঘাট করা ছিল না, সকালেই করেছে।
রান্না টান্না করে বাবু আসবে, বাবুকে খাইয়ে দিয়ে আরও কাজ বাজ আসে সেগুলো করব। তো যে কথা বলার, সত্যি ভীষণ খারাপ লাগে যে আমাদের জীবনটা কেমনই। বাবা মা কাছে বড় হলাম, বাবা মা মানুষ করলো হাতে ধরে, আজকে অন্যের ঘরে চলে আসলাম, তবু বাবা মায়ের বিপদে বলো সুখে বলো তার কাছে যেতে পারি, হয়তো দেখে চলে আসতে হয়, থাকার উপায় নেই বা তাকে যত্ন করার মতো উপায় নেই। আর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়িই হয়, সেটা একটা মেয়েই জানে যে শ্বশুরবাড়িটা কেমন হয়। যতই তার ভালো শ্বশুরবাড়ি হোক আর যতই তার খারাপ শ্বশুরবাড়ি হোক, শ্বশুরবাড়িটা শ্বশুরবাড়িই হয়, নিজের বাড়ি আর কখনোই হয় না। মানুষগুলোও তাই, নিজের মানুষ হয়ে নিজের মানুষ হয়, কাছে থাকে, পাশে থাকে, সমস্তটাই ঠিক আছে, কিন্তু সেইভাবে আর নিজের মানুষ যে মা, মায়ের মতো আর সেটা হয় না। বা ভাই দাদা যাই বলো না কেন, বাপের বাড়ি বাপের বাড়িই হয়। তো অনেক কথাই বলে ফেললাম। দেখো রান্নাও প্রায় কমপ্লিট। বলো তো এটা কী রান্না করেছি, তোমরা কমেন্টে আমাকে জানিও। তো আমি বলে দিচ্ছি এটা কি রান্না করেছি, জানি না কেউ খেয়েছো কি না। আমার বাপের বাড়িতে রান্না করে এটা, এটা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আমার যেহেতু চিংড়ি মাছ ছিল না আজকে, আর এই বাড়িতে আমার শ্বশুর বাড়িতে খায় না, দেখি না, আমিই আজকে রান্না করলাম। এটা হলো তরমুজের খোলা, তরমুজের উপরের যে অংশটা থাকে সেই অংশটা, তরমুজটা খাওয়া হয়ে গেছে, তারপরের এই অংশটাকে আজকে রান্না করে নিলাম। আজকে আমরা খাবো, কিছুটা শশা রান্নার মতো লাগে। তো আর একটু মাছের তেল ছিল, মানে মাছ এনেছে তেল হয়েছে, সেটাকেও ভেজে নেব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আজকে আর আমি দোকানের দিকে যাব না। দেখো মাছের তেলটাও ভেজে নিচ্ছি, এর সঙ্গে সঙ্গে আমি উনানটাও পরিষ্কার করে নেব। একটু তাড়াতাড়ি করব, কারণ অন্য অন্য কাজও পড়ে আছে, আর সেগুলোকেও কমপ্লিট করতে হবে। তারপরে এসছি, ছেলে সকালে স্কুলে চলে গেছে, ওকে আসলে খেতেও দেব। তো আবার ভেবো না যে তোমরা কাঁচা রান্না করছি, আমি এটাও ভাজা কমপ্লিট করব, আমি পুরোটা দেখালাম না। কমপ্লিট করে আমি উনান টুনান মুছে রেখে একবারে বাইরে গিয়ে চলে আসবো। আজকে আর স্নান করিনি, স্নানের আগেই আমি রান্নাটা কমপ্লিট করলাম, এরপরে আমি স্নান করতে যাব। তো সবাইকে জানাই অনেক ভালোবাসা আমার ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখো।